তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবালাইল গ্রাম। এখন বর্তমানে আমি শহরে আছি, শহরে কবিরাজি করতেছি। বিগত এক মাস পরে আমি বাড়িতে যাব, তারপরে শিষ্যরা বাড়িতে আসতে পারবে এবং বাড়িতে এসে যার যতদিন থাকার ইচ্ছা থাকতে পারবে, থেকে সকল শিক্ষা দীক্ষা নিয়ে চলে যেতে পারবে ইনশাল্লাহ। তো মেন যে টপিকসটা, এটা হলো সাধনা। যে কোনো সাধনা, হিন্দু ধর্মের যে কোনো সাধনা আপনারা করতে পারবেন এই ডুমরুর বলে। তো কিভাবে কি করবেন আপনাদের বলে দেই। তো আসনপাতি বলে বসে, যেমন আপনারা যদি কালী সাধনা করতে চান তাহলে মন্ত্র পাঠ করবেন এবং ডাকবেন। এটা হলো মন্ত্রটা, ওহম নম কটকট বিকট ঘোর রূপণী কালীকে উপস্থিত কর। ওহম নম কটকট বিকট ঘোর রূপণী কালীকে উপস্থিত কর। ওহম নম কটকট বিকট ঘোর রূপণী নম স কালীকে উপস্থিত কর। ওহম নম কটকট বিকট ঘোর রূপণী নম স কালীকে উপস্থিত কর। তো আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে কালী এসে প্রকট হবে এবং যে কোনো দেবতাকে আপনারা হাসিল করতে পারবেন এই সাধনার বলে। তা আপনাদের আংশিক কিছু বলে দিলাম। আসসালামু আলাইকুম।